গতকাল রাত্রিবেলায় বাড়ি ফিরেছি চারটের সময়, আর ঘুমোতে ঘুমোতে প্রায় ওই পৌনে পাঁচটা মতো বেজেছিল। সকালের ঘুমটা সাড়ে এগারোটা পর্যন্ত হয়েছিল। মা তো সকালবেলায় উঠে সকালের যা রান্না থাকে সেদ্ধ ভাত সেটা করে রেডি করে রেখেছিল, আর ডাকেও নি আমাদের। ওই যে যেহেতু ভোরবেলায় বাড়ি ফিরেছি আর সারা রাত তো জাগাই ছিলাম, তবে জানো তো আনন্দ হয়েছিল। বাইকে করে আমরা রাত্রিবেলায় ঘুরেছি, ঠাকুর দেখেছি। হ্যাঁ, যেটা দেখার উদ্দেশ্যে গেছিলাম সেটা হয়তো সেভাবে দেখতে পারিনি, দূর থেকে প্যান্ডেলটা দেখেছি। আমি হচ্ছে তাহিরপুরের কথাই বলছি। কি করব বলো, আমরা তো ভেবেছিলাম যে ওরকম দেড়টা দুটোর সময় তাহিরপুর একদম মানে মোটামুটি ফাঁকা থাকবে, আমরা গিয়ে ভালো করে দেখতে পারবো। কিন্তু আর কি হবে, আমাদের কপালটাই খারাপ ছিল, গিয়েছি আর ফিরে এসেছি, মানে শুধু ভিড় ঠেলে গেছি আর ভিড় ঠেলে এসেছি। রানাঘাটে কয়েকটা ঠাকুর দেখে নিয়েছিলাম, কারণ আমি জানি এই একদিনই আমার জন্য মানে বেরোনোর দিন, আর তো আমি বেরোবো না, কারণ দেখো প্রতিদিন যে ছেলেকে রেখে ওইভাবে বেরোবো সেটা হয় না। একটা দিন বেরিয়েছি, একটা দিন ঘুরে এসেছি, ঠিক আছে। তবে কি বলো তো, ছেলে যেহেতু রাত্রিবেলায় ঘুমোয় তাই জন্যে অসুবিধা হয়েছিল না। আর তাছাড়াও ছেলেকে নিয়ে যে বেরোবো সেটা একদিনই ছিল, তারপরে যে রাত্রিবেলায় রাত জেগে দেখবো সেটা আমার মনে হয় না ঠিক, কারণ ও তো মানে ছোটো বাচ্চা, তাই না? আমরা একরকম, আমরা রাত জেগে মানে জাগতে পারি, কিন্তু একটা ছোটো বাচ্চাকে রাত্রিবেলায় এইভাবে বাইরে বেরো করা আমার মনে হয় না ঠিক। হাওয়া বাতাস লাগা এই একটা ব্যাপারও তো থাকে, তাই না? যাই হোক, বাচ্চার ক্ষেত্রে একটু তো এইগুলো মানতেই হয়। তো ছেলেকে নিয়ে তো একদিন বেরিয়েছিলাম, দেখেছো তোমরা। তো আজকে হচ্ছে নবমী, সকালবেলায় ঘুম থেকে উঠে সকালের খাবার দাবারটা সেরে আমি কিছু কাজ করতে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছ অনেক ড্রেস আছে যেগুলো আমার ছেলের এখনও পরানোই হয়নি, তবে দেখি কালী পুজোয় যদি আবার পরাতে পারি, কারণ সেই ড্রেসগুলো তো মানে ছেলেকে নিয়ে আর বেরোনোও হয়নি, আর ওইগুলো মানে বাড়িতে পরে রাখার মতনও না, কারণ গরমের মধ্যে ওই ভারী জামা কাপড় আমার মনে হয় না বাচ্চা মানুষকে সারাদিন পরিয়ে রাখা ঠিক। হালকা পাতলা যেগুলো পেয়েছিল সেগুলো তো অবশ্যই পরিয়ে দিয়েছি, আর যেগুলো নতুন রয়েছে সেইগুলোকে আমি গুছিয়ে রাখলাম। আর সকালবেলায় না মানে যে জামা কাপড়গুলো গতকালকে পরেছিলাম বা তার আগের দিন সেইগুলো একটু রোদে রেখেছিলাম, তো এখন সেইগুলোকে ভাঁজ করে নিই। রাত জেগে ঠাকুর দেখার মজাটাই আলাদা, তবে এই বছর একটুখানির জন্য হলেও সেটা ফিল করেছি। সত্যি বেশ ভালো লাগছিল রাত্রিবেলায় বাইকে করে ঠাকুর দেখতে। তো যাই হোক, হ্যাঁ, সামনের বছর ছেলেটা আরেকটু বড় হবে, তো হয়তো ওকে নিয়ে তখন একটু বেরোতে পারবো। তবে হ্যাঁ, রাত জেগে নয়, হয়তো সন্ধেবেলার দিকে ওকে নিয়ে একটু বেরোলাম, কিন্তু রাত জেগে সেটা মোটেও সম্ভব নয়। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে, কেমন?
দুটো ঘরের একদম বাজে অবস্থা ছিল, সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম আলমারির মধ্যে, মানে জায়গা মতন জায়গায় রেখে দিলাম। আর ওদিকে ঘরটাকে ঝাড় দিচ্ছি, তার সাথে এদিকে রান্না বসিয়েছি। মা সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। আজকে হবে হচ্ছে চিচিঙ্গা ভাজা এই ট্যাপটা থেকে না দেখি টুপ টুপ করে জল পড়ছে। আবার এ দেখো একটুখানি এরকম চালিয়ে আবার বন্ধ করে দিলে আবার দেখি পড়ে না, মাঝে মাঝে এরকম হয়। তো যাই হোক, মা গুছিয়ে দিয়েছে। আজকে রান্না হবে চিচিঙ্গা ভাজা। সকালের খাবার তো আমাদের খাওয়া হয়ে গেছে, ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে। আর এখন হচ্ছে চিচিঙ্গা ভাজা আর হচ্ছে চিকেন। আজকে চিকেন নিয়ে এসে, যাই হোক। তো এদিকে আমি এখন রান্না করছি, আর মা কি করছে তোমাদের দেখায়। মা এদিকে হচ্ছে জামা কাপড় কাচছে, এই দেখো, দেখেছো? আর গোলু ওখানটায় বসে বসে ম্যাও ম্যাও করছে, কারণ এদিকে আমি রান্না করছি, মাংসের গন্ধ পেয়েছে, তো ওই জন্য এখন ওর খিদে পেয়ে গেছে। তো আগে রান্না হোক, তারপর তো খাবে। আর দুটো চাদর ভিজিয়েছি, আর সোনা পাপার কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম। তো মা স্নানে নামবে, তো মা বললো যে কেচে দিই, কারণ রোদ চলে যাবে, মেঘ মেঘ করছে। আজ সকালবেলা ঘুম থেকেই উঠে আমরা মেঘ মেঘ দেখছি, তারপরে আবার একটুখানি রোদ আসলো, তো ওই জন্য মা ওইগুলো কেচে দিচ্ছে। আর আমি এদিকে ভাজা করছি, আর তার সাথে ঘর ঝাড় দিচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এদিকে দেখো ছেলে ঘুম থেকে উঠে বাবার সাথে এখন খেলা করছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিন্তু এটা কি,
হ্যাঁ হ্যাঁ কিন্তু এটা কি?
এটা কি, এটা এটা
এটা আমার ছেলে টিপ পড়ছিল না, এখন এটা দেখাই দেখাই এইটা আমি আর টিপ পড়ালাম, তাই না বাবা?
ও বাবা, বাবা তুমি টিপ পড়ছিলে না, দুধ করছিলা।
এটা এটা এটা
হ্যাঁ, যেই ওর বাবাকে টিপ পরিয়ে দিয়েছে, আমি বলছি দেখো দেখো এরকম করে টিপ পরতে হয়, তারপরে দেখি চুপ করে টিপ পরে নিয়েছে।
ডাবা ডাবা
এই মুখ ইয়ে করে না বাবাই,
ঝাল মতো হাত।
না না পাগল, আমি ঝাল হাত ধরি, আর ধরলেও আগে ইয়ে করে নি, তাই না বাবা?
হুম
ঘুমু ঘুমু হয়ে গেছে, এবার উঠে পড়েছিও।
হ্যাঁ, এখানে হাঁটি হাঁটি আসছে।
হ্যাঁ, এদিকে দেখো ভাজাটা হয়ে গেছে, আর এখানটায় হচ্ছে তেলটা গরম করে নিয়েছি। এই যে মাংসের আলু, এটাকে ভাজবো। আর তোমাদের একটা কথা বলি, কড়াইটাকে একটু ইগনোর করো, তোমরা জানো আমার কড়াই এরকম থাকে না। আসলে ওই যে পরপর দু তিন দিন ওই পরোটা লুচি এগুলো হয়েছিল, তো আমি সময় করে মাজতে পারিনি। ওই মানে আইব্রো করতে এসেছিলো, তারপরে ফেসিয়াল করতে এসেছিলো, এই জন্য আমি সময় করে উঠতে পারিনি এটা মাজার। তো আজকে রান্নাটা করে নিয়ে তারপর মেজে নেবো, তারপর দেখাবো আমার এই কড়াইটার রূপ, আসল রূপটা। এটা হচ্ছে নকলি রূপ। চলো আলুটা ভেজে নিই। আর আমাদের মাংসে একটু আলু না হলে আমার বরের আবার হয় না। আমারও ভালো লাগে অবশ্য মাংসের আলু, গরম গরম ভালোই লাগে। আর এই যে এখানে রয়েছে চিকেন।
আর এদিকে ছেলে আর বাবা মিলে খেলা করছে, মা গেছে স্নান করতে।
নবমী দশমীতে মনে হয় প্রায় প্রতি বাড়িতেই কিন্তু এই মাংসের আয়োজন হয়। আজকে তো আমরা চিকেন খাচ্ছি, তোমরা নবমীতে কি কি খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কেমন পুজোতে আনন্দ করলে। আর আমাদের পুজো ঘোরা তোমরা তো দেখেছো, তোমাদের সাথে প্রতিদিনের ব্লগ শেয়ার করেছি। কারা কারা আমাদের রানাঘাটে ঠাকুর দেখলে আর কারা দূরে কোথাও কল্যাণী বলো, তাহেরপুর, তারপরে বাদকুল্লা, এই সমস্ত জায়গায় ঠাকুর দেখতে গেছে, কমেন্ট করো।
শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা? শুনতে পাচ্ছ?
ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা আমরা নতুন ডাউনলোড করেছি।
এটা আমাদের নতুন ডাউনলোড করেছি, হ্যাঁ, এখন এগুলো চলবে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক
হ্যাঁ, এই মিউজিকটা খুব ফেমাস আমাদের বাড়ির, এখন এখন খুব চলে এই মিউজিকটা, ঠিক আছে?
কিছুক্ষণ পর পরই চলে।
হ্যাঁ, কিছুক্ষণ পরপরই চলে। এই যে, এই যে আমাদের মিউজিক সিস্টেমটা একটু দেখে নাও। এই হচ্ছে আমাদের মিউজিক সিস্টেম, কিছুক্ষণ পরপরই মিউজিক চলে, ঠিক আছে? ইয়ে কোথায় গেল, রুমালটা কোথায় গেল গো?
তুমি তো জানো।
ওই দেখো, তুমি জানো আমি তোমার কাছে দিয়ে গেলাম, কিছু হলে খালি বলবে কি তুমি রেখেছিলে তো, তুমিই জানো তো।
ও আ বাবাকে বকলো কেন? না না বাবা তোমাকে বলে তোমাকে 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 বলে নাই, তোমাকে বলে নাই।
মুখে লালটা পড়ছে, মুছতে হয় না।
না না না।
খাবো, খিদে পেয়েছে, চলো পরে আসছি, ঠিক আছে? ছেলেরা এখন মায়ের কাছে একটু আসছে আর বায়না লেগেছে, ওকে একটুখানি নিই, তারপর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেবো।
হুম হুম
চলো।
এই যে এই যে করে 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 দেখলা, এক ফোঁটাও ফেললো না ওষুধ,
নিনজা টেকনিক ওষুধ খাওয়ানোর, কিচ্ছু করার নেই। ওকে ওকে যে কোলে করে ইয়ে করবো সেটা হয়ে ওঠে না।
সব ওষুধ বের করে দেয় পুক পুক করে।
নবমীর দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা ভাত, যেহেতু সকালবেলা ভাতটা হয়েছিল, আর দুপুরবেলা চিচিঙ্গা ভাজা আর মাংসটা করা হলো। তো এই হচ্ছে আমাদের নবমীর খাবার।
আজকে নবমীর বিকেলবেলায় আকাশের অবস্থা দেখো মা, এই যা মেঘ, তার মানে আজকে সেই বৃষ্টি নামবে গো, বলো? হ্যাঁ, শুকিয়ে যাবে হাওয়াতে, বলো এগুলো। হ্যাঁ, ক্লিপ দিয়ে দাও। কি অবস্থা দেখো, আজকে নবমীর দিন, আজকে লাস্ট সবাই ঘুরবে, ওই জন্যেই কালকে এত ভিড় হয়েছিল রাত্রি দুটো তিনটের সময়। দেখো কি মেঘ করেছে।
কি অবস্থা দেখতে পাচ্ছ, কি অবস্থা। এখন ঘড়িতে বাজে ওই প্রায় সাড়ে তিনটে চারটে মতো বাজে। আর এখন দেখো কি অবস্থা আকাশের। কিছু জামা কাপড় দড়িতে মা মেলে দিয়ে এসছে, আর এইগুলোই হাওয়ার জন্য রেখেছে যে হাওয়াতে একটু শোকাবে। আর আকাশের পরিস্থিতি ভীষণ বাজে, দেখছো? মনে হচ্ছে না আজকে নামবে। আজকে বৃষ্টি না হয় ভালো ছিল না বলো? আজকে আর কালকে, কালকে দশমী, কালকে অনেক, কালকে তো বৃহস্পতিবার, কালকে অনেক জায়গায় ঠাকুর হয়তো নিরঞ্জন দেবে, আবার হয়তো অনেক জায়গায় দেবে না, কারণ বৃহস্পতিবারে হয়তো অনেকে দেব নাও দিতে পারে। তাও যে এতগুলো দিন ভালো দিয়েছে এটাই অনেক, কারণ বৃষ্টি হবে শুনেছিলাম যে পুজোর সময় বৃষ্টি হবে, কিন্তু ঘুরতে তো দিয়েছে সবাইকে, তাই না বলো? ঠিকঠাক করে মোটামুটি সবাই ভালোই ঘুরেছে। আমি তো ফেসবুকে দেখলাম অনেকের ভিডিও, আর আমরাও কালকে একটুখানি ঘুরে আসলাম। দেখো এই যে লতা গাছটা না, এই যে কি বলে না বনলতা না কি, না বনলতা তো ওইটা মনে হয় না, এটা কি জানি মনে পড়ছে না। যাই হোক কত কড়ি এসছে দেখো, এই দেখো শুধু কড়ি, আর কি ভাল লাগে, ঝাঁক হয়ে গেছে, ছেঁটে দিতে হবে মনে হয়। দেখো কোথায় বেয়ে বেয়ে কোথায় চলে যাচ্ছে, দেখেছো? বেয়ে বেয়ে কোথায় চলে যাচ্ছে, মানে যেখানে জায়গা পাচ্ছে সেইখানেই আর কি মানে লতিয়ে যাচ্ছে। চলো ছেলে আবার একটু ঘুমিয়েছে, ওকে শুয়ে দিয়ে আসলাম ছাদে।
এটা ঢালতে হবে তো আজকে।
হুম ওইটুকুই আছে ওটা। আর সর্ষের তেলটা সবে বার করলাম।
একটা জিনিস বার করতে হলে তোর ছোট বড় একটা জিনিস সব বার করতে হবে।
হুম
তোমার মুরগিটা কি ফেটে যেত না বল, এত চাপে ঠোঙা ফেটে যায়, প্লাস্টিক ফাটে।
চিনি মনে জান এটা, হুম চিনি এটা ঠোঙাতেই দেয়। মা এদিকে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে বুঝলে। এর মধ্যে কিছু জিনিস আছে সব একসাথে হজর অলব কি বলে হজ বরল হয়ে রয়েছে। কি হয়েছে বাবা, কি হয়েছে? এই তো তুমি আমার কাছে রয়েছো তো। তো এখন ওই জন্য মা গুছিয়ে দিচ্ছে, ছোট জিনিসগুলো এক জায়গায় রাখবে, বড় জিনিসগুলো এক জায়গায় রেখে দেবে।
এটা খেতে ইচ্ছে করলো, এটা তলায় রয়েছে।
একটাই রয়েছে বলো ম্যাগি,
হ্যাঁ, সেদিন আরো দুটো নিয়ে এলি না বিয়ে থেকে।
কি একটা খেয়েছিলাম মনে হয়। ওদিকে ওর বাবা ঘুমোচ্ছে, আর আমরা কি করছি, আমরা এই ঘরে এসে কি করছি, চিৎকার চেঁচামেচি করছি। এখন ঘুরতে হবে, এইভাবে কোলে নিয়ে ঘোরো, বসে থাকতে ওর ইচ্ছে করছে না। মা এদিকে সমস্ত কিছু গুছাচ্ছে, এই যে মুদিখানার জিনিসপত্র, আর আমি এই করছি।
বসেছিল না, বসে থাকলে হবে না। হুম, আজকে দুপুরবেলা খাওয়ার পর থেকে একটু বৃষ্টি বৃষ্টি হলো, ওই তারপর থেকে হেলে দুলে হেলে দুলেই চলছে সময়। কি আর করব, চলো পরে আসছি। আজ রাত্রিবেলার চিকেন তুলে রেখে দিয়েছি, শুধু লুচি হবে। আমার বর বললো যে একটু লুচি করো, লুচি দিয়ে মাংস খাবো, তো ওই জন্য মা লুচি করবে।
এটা একটা প্লাস্টিকে রাখতে পারিস না, এই সাইড বেরিয়ে যায়।
চলো, বেরিয়ে গেছে পোস্ত না?
হ্যাঁ, একটা প্লাস্টিক।
ও মা, ওই দিকেও একটা পোস্ত আছে জানো, ওইখানে। হ্যাঁ, রান্নাঘরে একটা পোস্ত আছে ছোট প্যাকেটের মধ্যে।
ওরে বাবা রে, ঠান্ডা ঠান্ডা।
লাল লাল খেয়ে হাতে তো ইয়ে করে দিয়েছে, হ্যাঁ ভিজা ভিজা করে দিয়েছে, ভিজা ভিজা, হ্যাঁ ভিজা ভিজা করে দিয়েছে।
তাই তাই তাই
বমাকে বলো, বমা তুমি একে একে ঠাকুর দেখে আসলা, একে একে ঠাকুর দেখে আসলা, হ্যাঁ আমাকে নিয়ে গেলা না কেন?
ও না কিছু বলতে চাচ্ছে না।
আজকে রাতের খাবারে রয়েছে লুচি আর মাংস। আজকে কোথাও তো বেরোইনি, তোমরা দেখতেই পেলে। নবমীর দিনটা বাড়িতেই কাটালাম। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, কেমন, টাটা।